চোখ রাখছি পরবর্তী খবরে। কাশ্মীরে জঙ্গি হামলা এবং শাসক দলের বিরুদ্ধে বিরোধীদের মিথ্যা কুৎসার প্রতিবাদে আলিপুরদুয়ারে তৃণমূলের মহামিছিল এবং প্রতিবাদ সভা। উপস্থিত রাজ্যসভা সাংসদ এবং পাবলিক অ্যাকাউন্ট কমিটির চেয়ারম্যান। শনিবার আলিপুরদুয়ার কোর্ট প্যারেড গ্রাউন্ড থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করে জেলা তৃণমূলের নেতৃত্বরা। মূলত কাশ্মীরে জঙ্গি হামলা এবং রাজ্যের শাসক দলের বিরুদ্ধে বিরোধীদের মিথ্যা কুৎসার প্রতিবাদে এদিন আলিপুরদুয়ার শহরে তৃণমূলের মহামিছিল এবং প্রতিবাদ সভার আয়োজন। বিক্ষোভ মিছিলটি শহর পরিক্রমা করে আলিপুরদুয়ার চৌপথি এলাকায় গিয়ে শেষ হয়। এরপর সেখানেই বিক্ষোভ পথসভার আয়োজন করে তৃণমূল। বিক্ষোভ কর্মসূচি থেকে কাশ্মীরে জঙ্গি হানার প্রতিবাদে পাকিস্তানকে মোক্ষম জবাব দেওয়ার দাবি জানান তৃণমূলের নেতৃত্বরা। এছাড়াও নাগরাকাটা, আলিপুরদুয়ার জেলা কুমারগ্রাম, কালচিনি এবং মাদারিহাটের প্রাক্তন বিধায়ক তথা সাংসদ মনোজ টিগ্গার বিরুদ্ধে একাধিক জীবিত চা শ্রমিকদের মৃত সার্টিফিকেট তৈরি করে পিএফ এর লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ তোলে সরব হন সাংসদ প্রকাশ চিক বরাইক। এমনকি সপ্তাহখানেকের মধ্যেই প্রভিডেন্ট ফান্ডে জড়িতদের বিরুদ্ধে বিভিন্ন থানায় লিখিত অভিযোগ দায়ের করার হুঁশিয়ারিও দেন প্রকাশ চিক বরাইক। এদিন বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ তথা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রকাশ চিক বরাইক, তৃণমূলের জেলা চেয়ারম্যান গঙ্গাপ্রসাদ শর্মা, আলিপুরদুয়ারের বিধায়ক তথা পাবলিক অ্যাকাউন্ট কমিটির চেয়ারম্যান সুমন কাঞ্জিলাল, জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব, সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে, মাদারিহাটের বিধায়ক জয়প্রকাশ টোপ্পো, তৃণমূলের রাজ্য সম্পাদক মৃদুল গোস্বামী ও সৌরভ চক্রবর্তী, পৌরসভা চেয়ারম্যান প্রসেনজিৎ কর, ডিপিএসসি চেয়ারম্যান পরিতোষ বর্মন সহ অন্যান্য জেলা নেতৃত্বরা।
বিক্ষোভ কর্মসূচি তৃণমূলের, কি বলবেন, কি দাবি রাখছেন?
দেখুন, সারা রাজ্যে একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা করছে বিজেপি যে নামক দল, তারই আজকে আমরা র্যালি করছি যে তাদের যে মিথ্যাচার, মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, তার প্রতিবাদে আজকে রাস্তায় নেমে আমরা প্রতিবাদ করছি।
এদিকে একটা কাশ্মীরেরও একটা স্লোগান চলছে, জঙ্গি হানা কাশ্মীরে, এরকম এত নিরাপত্তা একটা অবহেলা মনে হচ্ছে।
শুনুন, এটা দেখুন পাকিস্তান থেকে করছে, এটা আমাদের যারা লিডাররা আছে, জেলার নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, তারা বলবে, এই সম্বন্ধে আমি বলতে যাব না।
কি বলবেন দাদা আজকে এই বিক্ষোভ?
বিজেপি অপপ্রচার এবং কুৎসার বিরুদ্ধে আমরা শান্তি মিছিল বের করেছি এবং বিজেপির সাংসদ এবং বিধায়ক যারা প্রভিডেন্ট ফান্ডের কাজে নিজেই কারাপ্টেড আছে, পিএফ এর দালাল ওরা, ওর প্রমাণ সহ আজকে মঞ্চ থেকে যা বলার আমি বলবো।
কি বলবেন দাদা আজকে এই বিক্ষোভ?
বিজেপি অপপ্রচার এবং কুৎসার বিরুদ্ধে আমরা শান্তি মিছিল বের করেছি এবং বিজেপির সাংসদ এবং বিধায়ক যারা প্রভিডেন্ট ফান্ডের কাজে নিজেই কারাপ্টেড আছে, পিএফ এর দালাল ওরা, ওর প্রমাণ সহ আজকে মঞ্চ থেকে যা বলার আমি বলবো।
কি বলবেন দাদা আজকের এই বিক্ষোভ কর্মসূচি কি বলবেন?
আমাদের আন্দোলন কর্মসূচি চলছে, সবটা আপনারা জনসভায় জানতে পারবেন। জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ মিছিল, যেভাবে কাশ্মীরের শান্তি বিঘ্নিত হয়েছে, ভারতবর্ষের সার্বভৌমত্ব প্রশ্নের মুখে এতগুলো নিরাপরাধ পর্যটক, তাদেরকে ধর্ম বেছে বেছে মারা হলো, পর্যটকদের নিরাপত্তা দিতে ব্যর্থ ভারত সরকার, কেন্দ্রীয় সেনাবাহিনী, তার প্রতিবাদে এবং নিহতদের আত্মার শান্তি কামনায় আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল। আমরা মুখে অনেক কিছু শুনতে পাচ্ছি, কাশ্মীরে 370 ধারা বিলোপের পর সেখানে নাকি জঙ্গি থাকবে না, কিন্তু এখনো জঙ্গিরা কাশ্মীরে দাপিয়ে বেড়াচ্ছে। এত হাজার হাজার পর্যটক, দেশ বিদেশের পর্যটক ওই বৈশরণ ভ্যালিতে গেল, তাদের জন্য একজনও আর্মি কেন ছিল না? এই প্রশ্ন আজকে আমাদের। ভারতবর্ষের সার্বভৌমত্ব এই কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে একটা প্রশ্ন চিহ্নের মুখে পড়েছে। তাও আমরা সবাই সর্বদলীয়ভাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও পাকিস্তানের বিরুদ্ধে উপযুক্ত জবাব দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের সাথে আছি। পাকিস্তানকে অবিলম্বে উপযুক্ত জবাব দিতে হবে।
আজকের এই বিক্ষোভ কর্মসূচি কি বলবেন?
বিজেপির কুৎসার বিরুদ্ধে আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। তৃণমূল কংগ্রেসের।